চাহিদার অধ্যায়ের দ্বিতীয় নম্বর কনসেপ্টটা হলো চাহিদা বিধি বা law of demand, demand of law. চাহিদার সাথে দ্রব্যমূল্যের বিশেষ সম্পর্ক রয়েছে। চাহিদার সাথে দ্রব্যমূল্যের বিশেষ সম্পর্ক রয়েছে। কোনো দ্রব্যের মূল্যের উপর এর চাহিদা নির্ভর করে। কোনো দ্রব্যের মূল্যের উপর এর চাহিদাটা নির্ভর করে। দ্রব্যমূল্য পরিবর্তনের সাথে সাথে চাহিদারও পরিবর্তন হয়। দ্রব্যমূল্যটার পরিবর্তনের সাথে সাথে কি হয়? চাহিদাটারও পরিবর্তন হয়। অর্থাৎ দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির ফলে চাহিদারও হ্রাস বৃদ্ধি হয়ে থাকে। দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির ফলে আবার চাহিদাটারও হ্রাস বৃদ্ধি হয়ে থাকে। চাহিদা কি? চাহিদা হচ্ছে মানুষের অর্থ ক্রয়, কোনো কিছু দ্রব্য ক্রয় করার ইচ্ছা, আবার সেই ইচ্ছার পশ্চাতে অর্থ ব্যয় করার সামর্থ্য ও অর্থ ব্যয় করার ইচ্ছাকে চাহিদা বিধি বলা চাহিদা বলা হয়ে থাকে। আর চাহিদা বিধি হচ্ছে দাম ও চাহিদার মধ্যে যে পারস্পরিক সম্পর্কটা বিদ্যমান সেটা হচ্ছে চাহিদা বিধি। দ্রব্যের দামের উপর চাহিদার পরিবর্তনের পরিমাণ নির্ভর করে। দ্রব্যের দাম হ্রাস বৃদ্ধি হলে চাহিদার পরিমাণও বা চাহিদাটাও হ্রাস বৃদ্ধি হয়ে থাকে। অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে সাধারণত দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে। অন্যান্য অবস্থা বলতে ভোক্তার আয়, রুচি, অভ্যাস এগুলো অপরিবর্তিত থেকে সাধারণত দ্রব্যের দামটা, শুধু দ্রব্যের দাম, অভ্যাস, পছন্দ, আয় এগুলো অপরিবর্তিত থেকে শুধুমাত্র দ্রব্যের দাম বাড়লে, কোনো কিছু দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে, আবার দাম কমলে চাহিদাটা বাড়ে। এটা আমরা ন্যাচারালি সবাই ইকোনমিক্সের স্টুডেন্ট হলে আমরা সকলেই জানি যে দ্রব্যের দাম বাড়লে চাহিদা বাড়ে আর দাম কমলে চাহিদাটা কমে যায়। সরি সরি দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বেড়ে যায়। দ্রব্যের দাম যত বেশি বা কম হবে চাহিদাও তত কম বা বেশি হবে। দ্রব্যের দামটা দ্রব্যের দাম যত বেশি বা কম হবে, একটা দ্রব্যের দাম যত বেশি বা কম হবে চাহিদাটার চাহিদাটাও তত কম বা বেশি হবে। অর্থাৎ দ্রব্যের দামের সাথে চাহিদার সম্পর্কটা কি কীরূপ আমাদের বিপরীত, মানে বিপরীতমুখী প্রক্রিয়া সৃষ্টি হয় আমাদের দ্রব্যের দাম ও চাহিদার মধ্যে। দ্রব্যের দাম ও চাহিদার এ ক্রমাগত বা ক্রিয়াগত সম্পর্ককে কি বলা হয়ে থাকে? চাহিদা বিধি বলা হয়ে থাকে। অর্থাৎ দাম বাড়লে চাহিদা চাহিদাটা কমে, আবার দাম কমলে চাহিদা বাড়ে। এখন দাম ও চাহিদার মধ্যে যে এই বিপরীতমুখী বা ক্রিয়াগত সম্পর্ক, এই সম্পর্কটাকেই বলা হয় কি চাহিদা বিধি বা ডিমান্ড অফ ল। এই চাহিদা বিধিটা হচ্ছে দাম ও চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক প্রকাশ করে। চাহিদা বিধি বা চাহিদার নিয়ম বলা হয় এটা কি? অন্যান্য অবস্থা বলতে ক্রেতার আয়, আমি আগেই বলেছিলাম ক্রেতার আয়, রুচি, সংখ্যা, অন্যান্য দ্রব্যের দাম ইত্যাদি বোঝানো হয়ে থাকে। কি অন্যান্য অবস্থাটা বলতে কি বোঝানো হয়ে থাকে? ভোক্তার আয়, রুচি, অভ্যাস, অন্যান্য দ্রব্যের দাম ইত্যাদি বোঝানো হয়ে থাকে।
চাহিদা বিধিকে নিচে সমীকরণের সাহায্যে প্রকাশ করা যায়। চাহিদা বিধিটাকে আমরা আবার নিচে সমীকরণের সাহায্যে প্রকাশ করতে পারি। দেখো, ডি এক্স সমান সমান function of P X, dx সমান সমান ফাংশন অফ পি এক্স। এখানে ডিএক্সটা কি? ডিএক্সটা হচ্ছে চাহিদার পরিমাণ। আমাদের ডিএক্সটা কি? চাহিদার পরিমাণ। পিএক্স হচ্ছে দাম, আর এফ এফ সমান সমান হচ্ছে কি? অপেক্ষক। এফ হচ্ছে অপেক্ষকের প্রতীক, এটা হচ্ছে আমাদের অপেক্ষকের প্রতীক। ইকোনমিক্সের ইকোনমিক্সের মধ্যে আমাদের এফটা হচ্ছে অপেক্ষকের প্রতীক, ডিএক্স হচ্ছে চাহিদার পরিমাণ, পিএক্স হচ্ছে দাম, দ্রব্যের দাম। আর অন্যান্য অবস্থা বলতে কি বোঝায়? যে অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে দ্রব্যের দাম বাড়লে চাহিদাটা যে কমে, আবার দাম কমলে চাহিদাটা যে বাড়ে, সেই অন্যান্য অবস্থাগুলো হচ্ছে ক্রেতার মানে ভোক্তার আয়, রুচি, ভোক্তা কী পরিমাণ আয় করতে পারে, ভোক্তার রুচি বা টেস্ট কেমন, সংখ্যা, পরিবর্তক পরিপূরক দ্রব্যগুলি কীরকম, পরিবর্তক পরিপূরক দ্রব্যের প্রতি ভোক্তাদের চাহিদা বা অন্যান্য অবস্থার দাম ইত্যাদি দ্রব্য ইত্যাদি বিষয় চাহিদা বিধিতে অন্তর্ভুক্ত করলে অন্তর্ভুক্ত করলে কী হবে? চাহিদা বিধিটা হবে নিম্নরূপ। চাহিদা বিধিটা হবে নিম্নরূপ। আমাদের চাহিদা বিধিটা হচ্ছে সমীকরণের সাহায্যে প্রকাশ করলে আমরা চাহিদা বিধিটা হচ্ছে আমাদের ডি ডিএক্স সমান সমান F function of PX, dx সমান সমান ফাংশন অফ পিএক্স, যেখানে ডিএক্স হচ্ছে চাহিদার পরিমাণ, পিএক্স হচ্ছে দাম, এফ হচ্ছে অপেক্ষক। আর অন্যান্য অবস্থাগুলো ভোক্তার আয়, রুচি, অভ্যাসগুলো যখন আমরা একসাথে অ্যাড করি তাহলে সেখানে আমাদের চাহিদা অপেক্ষকটা কি হবে? ডিএক্স সমান সমান function of X, function of F, তারপর PX, PS, PC, Y, T, E, N, Y T E N. এটা আমাদেরকে মাথায় রাখতে হবে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। ডিএক্স হচ্ছে চাহিদার পরিমাণ, এখানে হচ্ছে চাহিদার পরিমাণ, আর এগুলোকে আমরা ফাংশনের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। PX, PS, PX, dx হচ্ছে চাহিদার পরিমাণ, পিএক্স হচ্ছে দ্রব্যের দাম। অবশ্যই এটাকে আমাদের মেনশন করে লিখে দিতে হবে। চাহিদার পরিমাণ, পিএক্স হচ্ছে দ্রব্যের দাম, পিএস হচ্ছে পরিবর্তক পরিবর্তক দ্রব্যের দাম, পিএস কিন্তু আমাদের পরিবর্তক দ্রব্যের দাম। আমাদেরকে এই এইটা আমাদেরকে জানতেই হবে। পিএস সমান সমান পরিবর্তক দ্রব্যের দাম, পিসি সমান সমান পরিপূরক দ্রব্যের দাম। এটা আমাদের সব সময় কাজে লাগে। পিএস এটা কখনোই চেঞ্জ হয় না। পিএস সমান সমান পরিবর্তক দ্রব্যের দাম, পিসি সমান সমান পরিপূরক দ্রব্যের দাম। ডিএক্স হচ্ছে চাহিদার পরিমাণ, পিএক্স হচ্ছে দ্রব্যের দাম। আর এই এক্সটা হচ্ছে আমাদের কি? এক্স হচ্ছে ভোক্তার আয়, ইনকাম। এক্স হচ্ছে ওয়াই, ওয়াই সরি এটা হচ্ছে ওয়াই, ওয়াই হচ্ছে ভোক্তার আয়, টি হচ্ছে আমাদের টাইম, সময়, ই হচ্ছে কি দামের ভবিষ্যৎ সম্পর্কে অনুধাবন। দামের ভবিষ্যতে ভবিষ্যতে দামটা কেমন হতে পারে, না উঠতে পারে না নামতে পারে, বা দাম বেশি হতে পারে কমও হতে পারে, সে সম্পর্কে ধারণা দিচ্ছে হচ্ছে ই।
আমাদের এটা হচ্ছে দামের ভবিষ্যৎবাণী সম্পর্কে ধারণা দিয়ে থাকে। আর এই এনটা হচ্ছে আমাদের, আমি এখানে লিখলাম হইলে এটা এখানে আমি উপরে লিখে দিয়েছি, এনটা হচ্ছে আমাদের ভোক্তার সংখ্যা, এনটা হচ্ছে আমাদের ভোক্তার সংখ্যা। তাহলে এখানে ডি এক্স সমান সমান function of P X P S P C Y T E N হচ্ছে এন সমান সমান ভোক্তার সংখ্যা, ডি এক্স চাহিদার পরিমাণ, পি এক্স দ্রব্যের দাম, এস হচ্ছে পরিপূরক পরিবর্তক দ্রব্যের দাম, পি সি হচ্ছে পরিপূরক দ্রব্যের দাম, ওয়াই হচ্ছে ভোক্তার আয়, টি হচ্ছে সময়। তাহলে ই হচ্ছে দামের ভবিষ্যৎ সম্পর্কে অনুমান। এটা হচ্ছে আমাদের কি চাহিদা অপেক্ষকের চাহিদা অপেক্ষকের সমীকরণ। এটা হচ্ছে আমাদের শুধু দাম ও চাহিদার মধ্যে সম্পর্ক নিয়ে হচ্ছে ডি এক্স সমান সমান ফাংশন অফ পি এক্স, আর এটা হচ্ছে অন্যান্য অবস্থা সম্পর্কিত ধারণা, অন্যান্য অবস্থার সাথে সম্পর্কিত হয়ে যেই চাহিদা বিধিটা আমাদের তৈরি হয়েছে এটা হচ্ছে ডি এক্স সমান সমান function of P X P S P C Y T E N হচ্ছে আমাদের চাহিদা বিধি। তারপর দেখো অধ্যাপক মার্শাল বলেন, অধ্যাপক মার্শাল কি বলেছেন, যে বিধির সাহায্যে দাম ও চাহিদার পরিমাণের মধ্যে বিপরীত সম্পর্ক প্রকাশ পায় প্রকাশ করে তাকে কি চাহিদা বিধি বলে। অর্থাৎ অধ্যাপক মার্শালের মতে যে বিধি সাহায্যে আমরা যে বিধিটার সাহায্যে দাম ও চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক প্রকাশ করে তাকে চাহিদা বিধি বলা হয়ে থাকে। অধ্যাপক ডমিনিক স্যালভেট কি বলেছেন, স্যালভেটর স্যালভেটর ডমিনিক স্যালভেটর বলেন চাহিদা বিধি হলো দাম ও চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক। চাহিদা বিধিটা হলো দাম ও চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক, যা চাহিদা রেখার ঋণাত্মক ঢাল দ্বারা প্রকাশ পায়, যেটা চাহিদা রেখার একটা ঋণাত্মক ঢাল দ্বারা প্রকাশ পায়। অধ্যাপক ডোমিনিক্সের মতে চাহিদা বিধিটা হলো দাম ও চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক। তবে দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে আবার চাহিদাটা যে বাড়ে, এই দুটার মধ্যে একটা বিপরীত সম্পর্ক ঘুরপাক খাচ্ছে। এই বিপরীত সম্পর্কটাই হচ্ছে চাহিদা রেখার ঋণাত্মক ঢাল দ্বারা প্রকাশ পেয়ে থাকে। চাহিদা রেখার যে ঋণাত্মক ঢাল, এখানে এখানে বাম দিক থেকে ডান দিকে চাহিদা রেখাটা নিম্নগামী হয়ে থাকে, যে ঋণাত্মক ঢাল সৃষ্টি হয় সেটা হচ্ছে চাহিদা বিধি। আর অধ্যাপক মার্শালের মতে যে বিধির সাহায্যে দাম ও চাহিদার পরিমাণের মধ্যে বিপরীত সম্পর্ক, যে বিধিটার সাহায্যে দাম ও চাহিদার মধ্যে বিপরীত সম্পর্কটা প্রকাশ পায় সেটা হচ্ছে চাহিদা বিধি। অর্থাৎ চাহিদা বিধিটাই হচ্ছে দাম ও চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক প্রকাশ পাবে। চাহিদা বিধিটা দাম ও চাহিদার মধ্যে এই দাম ও চাহিদার মধ্যে সমমুখী সম্পর্ক না, দাম ও চাহিদার মধ্যে যে একটা ক্রিয়াগত সম্পর্ক সেটাই চাহিদা বিধির মাধ্যমে প্রকাশ করা হয়।
হয়। পরিশেষে বলা যায় কি, পরিশেষে বলা যায় চাহিদা বিধির মাধ্যমে দাম ও চাহিদার মধ্যে যে বিপরীত সম্পর্ক বা ক্রিয়াগত সম্পর্ক বিদ্যমান তা প্রকাশ পায়। মানে দাম ও চাহিদার মধ্যে আমাদের প্রশ্ন আসতে পারে, দাম ও চাহিদার মধ্যে বিপরীত সম্পর্কটা যে প্রকাশ পায় তার মূল ভিত্তিটা কি, বা কোন কনসেপ্টের মাধ্যমে আমরা দাম ও চাহিদার মধ্যে বিপরীত সম্পর্কটা প্রকাশ করতে পারি? সেটা হচ্ছে দাম ও চাহিদার মধ্যে বিপরীত সম্পর্কটা প্রকাশ পাই হচ্ছে আমাদের কিভাবে, চাহিদা বিধির মাধ্যমে। চাহিদা বিধি দ্বারা দ্রব্যের দাম ও চাহিদার মধ্যে যে একটা ক্রিয়াগত সম্পর্ক সেটাই প্রমাণ হয়। আল্লাহ হাফিজ।